তাহাজ্জুদ নামাজ পড়ার শ্রেষ্ঠ মাস হচ্ছে পবিত্র মাহে রমজান মাস। আমরা প্রত্যেকটা নারী পুরুষ যুবক যুবতী সেহরি খাওয়ার জন্য তো উঠি, অতএব সেই সময় যদি একটু কষ্ট করে কমপক্ষে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তে পারি তাহলে আমাদের কপালটি খুলে যাবে। কিন্তু তাহাজ্জুদ নামাজের নিয়ম কি, নিয়ত কিভাবে করতে হয় এবং কোন কোন সূরা দিয়ে পড়তে হয় এবং কি কি দোয়া পড়তে হয় এবং মোনাজাতটা কিভাবে করতে হয়, আমরা এখনো পর্যন্ত সেই তাহাজ্জুদ নামাজের নিয়মটাই জানতে পারলাম না, শিখতে পারলাম না। হায় হায় প্রিয় ভাইরা মা বোনেরা, রমজান তো চলে যাচ্ছে, একটার পর একটা সেহরি চলে যাচ্ছে, এখনো পর্যন্ত আপনি তাহাজ্জুদ নামাজের সঠিক নিয়মটাই শিখতে পারলেন না, জানতে পারলেন না। অথচ এই তাহাজ্জুদের নামাজ পড়ে কেউ যদি আল্লাহর কাছে বিশেষ কিছু চায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাতকে খালি হাতে ফিরিয়ে দেন না, সাথে সাথে তার দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেয়। এজন্য প্রিয় ভাইরা মা বোনেরা, এই তাহাজ্জুদের নামাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নামাজ। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সবচাইতে দামি যেই নামাজ যাকে বলা হয় সেই নামাজটা হলো এই তাহাজ্জুদের নামাজ। সুবহানাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই তাহাজ্জুদের সময় সাত আসমান থেকে তিনি প্রথম আসমানে নেমে আসেন এবং দুনিয়ার মানুষদেরকে ডাকতে থাকেন, কে আছো আমার কাছে ক্ষমা চাইবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের গোটা জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। সুতরাং আপনি যত বড় গুনাহ করেন না কেন, যত বড় পাপ আপনার দ্বারা হয়ে থাকুক না কেন, আপনি যদি ওই সময় উঠে কষ্ট করে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহকে ডাকতে পারেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবেন, আপনাকে একেবারে শিশুর মতো নিষ্পাপ বেগুনাহ মাসুম বান্দা করে দিবেন। আপনার জীবনে আর একটি গুনাহও থাকবে না ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আবারও ডাকতে থাকেন, কে আছো আমার কাছে রিজিক চাইবা, কার কার রিজিকের প্রয়োজন আছে, রিজিকের অভাব আছে, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদের রিজিকের অভাবকে দূর করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রিজিক দিয়ে আপনার গোটা জিন্দেগি থেকে সমস্ত রিজিকের অভাবকে চিরদিনের জন্য দূর করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা মা বোনেরা, এজন্য আমরা যদি একটু কষ্ট করে ওই তাহাজ্জুদের সময় যদি উঠে দুই রাকাত নামাজ পড়ি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি যেই দোয়া করবেন, যা কিছু চাইবেন, আল্লাহ তাআলা নিঃসন্দেহে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি যদি এক আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, একেবারে দৃঢ় ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে যদি দোয়া করতে পারেন, চাইতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে কেন দিবে না? আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই। আল্লাহ আপনাকে দেওয়ার জন্য সব সময় প্রস্তুত হয়ে আছেন, কিন্তু আপনি সঠিকভাবে, সঠিক নিয়মে, সঠিক সময়ে চাইতে পারতেছেন না। এখন আসুন আমরা সেই তাহাজ্জুদ নামাজের নিয়মটা সম্পর্কে জেনে নেই। প্রিয় ভাইরা বা বোনেরা, এই তাহাজ্জুদের নামাজটা হলো সুন্নত নামাজ। আবার অনেকেই এই নামাজটাকে নফল নামাজও বলেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার অনেক আগ থেকেই তিনি কিন্তু এই তাহাজ্জুদের নামাজটা আদায় করতেন এবং সব সময় আল্লাহর নবী তিনি এই তাহাজ্জুদের নামাজটা পড়েছিলেন, কখনো তিনি বাদ দেন নাই। প্রিয় ভাইরা মা বোনেরা, এজন্য এই নামাজটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটা নামাজ। প্রিয় ভাইরা মা বোনেরা, সর্বপ্রথম আপনি ওযু করে পবিত্রতা অর্জন করে নেবেন। এরপরে জায়নামাজে দাঁড়িয়ে আপনাকে প্রথমে নামাজের নিয়তটা করতে হবে। এই নিয়তটা আপনি মনে মনে করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ, আপনার মুখে বলার কোনো প্রয়োজন নেই। আপনি মনে মনে চিন্তা করবেন, মনে মনে বলবেন যে আমি কিবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এইভাবে আপনি আল্লাহু আকবার বলে নিয়ত করে আপনি নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। প্রিয় ভাইরা মা বোনেরা, এই নামাজটা আপনাদেরকে দুই দুই রাকাত করে আদায় করতে হবে। অর্থাৎ আপনি দুই রাকাত পড়ে এরপরে সালাম ফেরাবেন, তারপরে আবারও নতুন করে দুই রাকাতের জন্য নিয়ত করে আপনি নামাজ পড়বেন। এখন আসেন, এই নামাজটা আমরা সর্বনিম্ন কয় রাকাত পড়তে পারবো এবং সর্বোচ্চ কত রাকাত পর্যন্ত পড়া যায়? সর্বনিম্ন হলো দুই রাকাত আপনি পড়তে পারবেন, এরপরে সর্বোচ্চ হচ্ছে বারো রাকাত পর্যন্ত এই তাহাজ্জুদের নামাজটা পড়া যায়। প্রিয় ভাইরা মা বোনেরা, এখন আসুন আমরা জানবো কোন কোন সূরা দিয়ে আপনি এই তাহাজ্জুদের নামাজটা পড়বেন। এই তাহাজ্জুদের নামাজের জন্য কি কোনো নির্দিষ্ট সূরা উল্লেখ করা আছে কিনা? কোনো নির্দিষ্ট সূরা এই তাহাজ্জুদের জন্য উল্লেখ নাই। আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন। আপনার জন্য যেটা সবচেয়ে ভালো হবে, যেটা আপনার জন্য সহজ হবে, এরকম দুইটা সূরা আপনি দুই রাকাত নামাজের জন্য নির্ধারণ করে পড়বেন। অর্থাৎ সূরাতুল ফাতিহা পাঠ করার পরে আপনি যে কোনো একটি সূরা মিলাতে পারেন। অনেকে এখানে আপনাদেরকে বলবে যে আপনি দশ বার সূরাতুল ইখলাস পাঠ করেন, এরকম কোনো নির্দিষ্ট নিয়ম কানুন নাই প্রিয় ভাইরা মা বোনেরা। এজন্য আপনি খুব সহজেই, নামাজটা কঠিন কিছু নয়, একেবারেই সহজ, একেবারেই নর্মাল একটা নিয়ম। আপনি দুই রাকাত নামাজে সূরাতুল ফাতিহার সঙ্গে দুইটা সূরা মিলিয়ে আপনি দুই রাকাত নামাজ শেষ করবেন। এরপরে আবারও দুই রাকাতের জন্য নিয়ত করে দাঁড়িয়ে যাবেন। এবার আসুন দুই রাকাত পর পর আমরা কি দোয়া পড়ব।
আপনি দুই রাকাত পর পর তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর যারা সাইয়্যিদুল ইস্তিগফার পারেন তারা এই সাইয়্যিদুল ইস্তিগফারটা পড়বেন, যেটা আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা, এরকম যেটা আছে। আমি সম্পূর্ণটা বলতেছি না, কারণ বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যারা সাইয়্যিদুল ইস্তিগফার পারেন তারা সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন, আর যারা না পারেন তারা ছোট্ট ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করবেন। এরপরে আসুন, নামাজ শেষ হওয়ার পরে আপনি মোনাজাতটা কিভাবে করবেন। প্রিয় ভাইরা মা বোনেরা, মোনাজাতের ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনি সর্বপ্রথম একবার সূরাতুল ফাতিহাটা পাঠ করবেন, এরপরে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করবেন, এরপরে সর্বশেষ আবারও আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম পাঠ করে আপনি মোনাজাত করবেন, আল্লাহর কাছে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আপনার গুনাহের জন্য অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন। এরপরে আপনার মনের আশাগুলো আল্লাহর কাছে বলবেন, চাইবেন। ইনশাআল্লাহ তাআলা আমি যেভাবে বলে দিয়েছি এইভাবে যদি আপনারা মোনাজাতের শুরুতে সূরা ফাতিহা, সূরাতুল ইখলাস এবং দুরূদ শরীফ পাঠ করে মোনাজাত করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার মনের নেক আশা আকাঙ্ক্ষাকে পূরণ করবেন, আপনার মন বাসনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই সেহরি খাওয়ার সময় কমপক্ষে দুই রাকাত তাহাজ্জুদ নামাজটা সঠিকভাবে পড়ার তৌফিক দান করুন। আমিন।